কোন জিনিসটা দান করব? বাজারে যেটা চলে না, দোকানে যেটা চলে না, যেটা অচল, ওটা মসজিদে আর মাদ্রাসায় আর এতিমদের, দুঃখীদের সেটা দান করব নাকি? নাকি কোনটা? আল্লাহ তাআলা কি বলেন একটু আমরা আসি, সরাসরি চলে যাই কোরআনুল কারীমের মধ্যে। 4 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের মধ্যে তিনি বলতেছেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহু আকবার। ওয়া তুনফিকু মিন শাইইন। আল্লাহ তাআলা বলতেছেন এই আয়াতের মধ্যে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ও বান্দা শুনো শুনো, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা কল্যাণ পাবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ সওয়াব অর্জন করতে পারবে না। কে বলেছেন? আরো জোরে বলেন, কে বলেছেন? তার মানে হলো সবচাইতে প্রিয় বস্তু যেটা, সেটা আল্লাহর রাস্তায় দান করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই আয়াতে কারিমা যখন অবতীর্ণ হয়ে গেল, এর শান নুজুলে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, মদিনার একজন সাহাবী যার নাম ছিল আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম বলেন তো? পিছনে গোলা বলেন তো দেখি, আরো জোরে বলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন মদিনার আনসার সাহাবী, আর আনসার সাহাবীদের মধ্য থেকে সর্বাপেক্ষা ধনী ব্যক্তি ছিলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার অনেক বাগান ছিল, তিনি অনেক বাগানের মালিক। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই বাগানের মালিক, তার যতগুলো বাগান ছিল ওই সমস্ত বাগানের মধ্য থেকে সবচেয়ে তার প্রিয় বাগান ছিল একটি, যে বাগান ছিল মসজিদে নববীর সামনে, ওই বাগানটির নাম ছিল বাইরুহা। বাগানটি কোথায় ছিল? মসজিদে নববীর সামনে। বাগানটির নাম কি ছিল? বাইরুহা। এই বাগানের মধ্যে একটি কূপ ছিল, যেই কূপটির মধ্যে এত পানি, আর পানিগুলি এত সুমিষ্ট সুস্বাদু পানি, যেই পানিগুলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে কোথায় যেতেন? কথা বলেন, কোথায় যেতেন? ওই যে বাইরুহা বাগানের মধ্যে যে কূপ আছে, ওই কূপে যে তিনি পানি পান করতেন। এই আয়াতে কারিমা যখন অবতীর্ণ হয়ে গেল, নাজিল যখন হয়ে গেল, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় বিশ্ব নবীর কাছে চলে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কোরআনুল কারীমের আয়াত তো আমি দেখতে পাচ্ছি, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ সব অর্জন করতে পারবো না, যতক্ষণ পর্যন্ত নিজের ভালোবাসার জিনিস, ভালোবাসার বস্তু আল্লাহর রাস্তায় দান না করব। ইয়া রাসূলুল্লাহ, আমার সবচাইতে প্রিয় বাগান হলো, আমার সবচাইতে প্রিয় বাগান হলো ওই যে বাইরুহা, যেই কূপের মধ্যে আপনি পানি পান করতেন। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই বাগানটি আল্লাহর রাস্তায় দান করে দিলাম, দান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার মনে যেখানে চাই ওই বাগান থেকে আপনি খরচ করেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাবাস দিচ্ছেন, বাহবা দিচ্ছেন, বলছে, ও আবু তালহা, শুনো শুনো শুনো, তুমি অনেক পুণ্যের কাজ করেছো, অনেক লাভের কাজ করেছো, বিশাল বড় তুমি অ্যাকাউন্ট খুলে দিলে, বিশাল বড় তুমি আল্লাহর ব্যাংকে তুমি জমা রাখলে। ও সাহাবী আবু তালহা, শুনো গো, তুমি যে দান করেছো ভালো কথা, কিন্তু আমি তোমাকে একটি পরামর্শ দিতে চাই, তোমাকে একটি মতামত দিতে চাই। ইয়া রাসূলুল্লাহ, কি মতামত দিবেন আপনি আমাকে? কি পরামর্শ দিবেন আপনি? কি তাড়াতাড়ি আপনি আমাকে দেয়া দেন। এই কথা বলার পরে আল্লাহ রসুল বললেন, ও আবু তালহা, তুমি যাও যাও, তোমার এই বাইরুহা বাগানটি তোমার আত্মীয় স্বজনদের কাছে তুমি বন্টন করিয়ে দাও, দান করিয়ে দাও, তুমি বিলাইয়া দাও। এবার সঙ্গে সঙ্গে আর দেরি করলেন না, আবু তালহা দৌড় তার বাগানটি আত্মীয় স্বজনদের মাঝে, এমনকি তার চাচাতো ভাই বোনদের মাঝে বন্টন করিয়া দিলেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।